আসসালামু আলাইকুম স্যার, আজকে কিছু আমরা 199 টাকায় সিকোয়েন্সের ওয়ান পিস টপস গাউনের কালেকশন দেখাবো ফাজিয়া অ্যান্ড ফাতিহা থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন 22 নং 272 নং shop, first floor, new super market, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। না চিনলে কল করবেন, মানে কাঁচা বাজার যে মসজিদ আছে, মসজিদের সামনে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
মাইকে জ্বালাও। ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় 272 নম্বর শপ।
আচ্ছা, এই মসজিদের সামনে এসে কল করলে কিন্তু নিয়ে আসতে পারবেন।
গোল চক্কর আসলেও কল দিলে হবে।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন একদম আপডেট থাকবে।
একদম আপডেট একটা ডিজাইন,
এগুলো প্রাইস হচ্ছে 199 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 199 টাকা হোলসেল প্রাইস।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর বডিতে দেখেন সিকোয়েন্সে কাজ করা কিন্তু করা একদম আপডেট।
সর্বনিম্ন 4 পিস। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। বডি সাইজ কত আছে এগুলো?
আপনার 40-42 বডি পেয়ে যাবেন আর লং পেয়ে যাবেন 42-44।
আচ্ছা, 40-42 লং হবে এগুলো, আপ বডি হবে, লংও হবে 42। ওকে, কালার ডিজাইন সবগুলো সুন্দর। শিওর, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আড়ং ডিজাইনের থাকবে, চমৎকার এটা প্রিন্ট।
এই যে আরেকটা ডিজাইন
এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা হবে আর প্যানেলটা হবে সম্পূর্ণ প্রিন্ট করা, চুনরি প্রিন্ট। প্রাইস থাকবে 199 করে।
199 টাকা,
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই 199 টাকা।
199 টাকা। বডি থাকবে 40-42 আর লং থাকবে আপনার 42-44।
দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। আচ্ছা, লং হবে 42-44। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার। আজকে সবগুলো কালারই সুন্দর।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে
যে যেটা ইউজ করেন ওটা নক করবেন। অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার।
এটা আপনার গ্রাউন্ডের মধ্যে আনারকালি ডিজাইন,
আজকের সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে। এটা হচ্ছে, আচ্ছা, এটা কিন্তু হবে 199 করেই, তাই না?
আনারকালি ডিজাইন 199।
এগুলো একদম নতুন আসছে, আপডেট ডিজাইন।
এগুলো হোলসেল প্রাইস।
এগুলো কিন্তু একদমই আপডেট ডিজাইন।
এখন একটা কাপ্তান দেখাবো,
এটা হচ্ছে কাফতানের একদম আপডেট একটা কালেকশন, এটাও 199।
199 টাকা। এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা,
সর্বনিম্ন 4 পিস নিতে হবে। যার যেটা ভালো লাগবে
এগুলো বডিও কিন্তু আপনারা 38 থেকে 42 পর্যন্ত করতে পারবেন।
42 পর্যন্ত পেয়ে যাবেন।
এটা হচ্ছে মিষ্টি কালার।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা, ওকে,
আর অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ সেন্ড মানি করতে হবে।
আগে বিকাশ করতে হবে। এই যে দেখেন এগুলো সবই 199 টাকা করে।
এই যে দেখেন 199 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে।
হ্যাঁ গ্রাউন্ড, এটারও 6টা করে কালার।
প্রাইস থাকবে 199 টাকা। এটা দেখেন,
আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা লাগলে যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্টপ করে ভিডিওটা।
আচ্ছা, এই যে দেখেন সবগুলো কালার সুন্দর। আপনার ভিডিওটা একটু পজ করে তারপর স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সেম টু সেম প্রিন্টে পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির চমৎকার একটা প্রিন্ট।
এখন আরেকটা আনারকলি দেখাবো,
বর্তমানে এটা অনেক ট্রেন্ডি এবং ভাইরাল।
অনেক ভাইরাল।
এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে লিলেন কটন। এই যে
এগুলো সুতির মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইনই সুতির মধ্যে থাকবে। এই একটা ডিজাইন আনারকলির মধ্যে, এটা আরেকটা ডিজাইন
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা আরেকটা ডিজাইন, এগুলো 199 টাকা।
199 টাকা।
199 টাকায় লুটপাট অফার চলতেছে কিন্তু ফাজিয়া অ্যান্ড ফাতিহায়।
এই যে একটা কামিজ স্টাইলে
এটা কামিজ স্টাইলে খাদি কটন, এখানে টার্সেল করা আছে, লেস করা হবে, কালার আছে 7টা।
অরিজিনাল ইন্ডিয়ান স্যামসাং এর মধ্যে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস
এটা ফের দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে বিকাশ সেন্ড মানি করবেন, আপনাদের নাম অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দেবেন, 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আগে বিকাশ করতে হবে।
এটা স্মোকিং মধ্যে থাকবে
ওকে, এটা স্মোকি করা আছে,
টিনেজার আপুদের জন্য।
এটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে সাদা, আর এটা দেখেন কলিজা কালার।
একটা কালার, এর মধ্যে সাদা থাকবে একটা, কলিজা কালার।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন হবে হোয়াইটের ভিতরে।
এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে, এটা কেউ নায়রা ভাববেন না।
আচ্ছা, এটাও কিন্তু গোলের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোলের মধ্যে থাকবে 199 টাকা।
প্রাইস থাকবে 199 টাকা। আজকের ভিডিওতে যা দেখাবো সবই 199। যারা রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন, এই যে আসলে 199 টাকার প্রোডাক্ট যারা কেনাকাটা করে তারা কিন্তু কোয়ালিটিটা জানে, মানে এটার ব্যাপারে কোয়ালিটির ব্যাপারে বলার কিছু নেই।
এটার মধ্যে এই যে নায়রাটা, এটা এই যে আরেকটা স্মোকি,
সবগুলোই হবে লিলেন কটন স্মোকি গাউন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে আচ্ছা এটাও 199।
এটাও টিনেজ আপুদের জন্য, যাদের বডি আপনার 30 থেকে 36 পর্যন্ত তারা নিতে পারবেন এগুলো।
ওকে, এটা একটা কালার, এটাও 199 টাকা।
199 টাকা, সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
সর্বনিম্ন 4 পিস নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বল প্রিন্ট।
এই যে আরেকটা নায়রা, একদম ভাইরাল একটা স্মোকি,
আচ্ছা, তো আর একটা নায়রা দেখাবো, এটা হবে সিকোয়েন্স কাজের,
হ্যাঁ সিকোয়েন্সে
কালার আছে তাই না?
কালার আছে, এগুলো 10টা 12টা করে কালার থাকে।
প্রায় 10টা কালার। ওকে, প্রাইস থাকবে সেম।
তো আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
এটা ব্ল্যাক।
আর প্রতিনিয়ত আমাদের নিত্য নতুন ডিজাইন আসে, তো আপনারা যদি বেশি কোয়ান্টিটি নিতে চান তাহলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
ভিডিও কল দেওয়ার অপশন আছে।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা।
অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটাও থাকবে 199।
199 টাকা।
199 টাকায় একদম ধামাকা অফার, দেখতেই পাচ্ছেন।
এটা কামিজ স্টাইলে থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে এই যে রানী গোলাপি, কালারগুলো কিন্তু চমৎকার। এটা হবে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন দেখবেন, চুন্ডি পিনের মধ্যে রাউন্ড শেপ থাকবে,
এটা আরেকটা ডিজাইন, চুনরি প্রিন্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও চমৎকার এটা প্রিন্ট, সেম প্রাইস।
এটাও রাউন্ড শেপ, প্রাইস সেম থাকবে,
আচ্ছা, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস। এগুলো কমানো বাড়ানোর জন্য আমরা ফিতা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
Same price. এই যে ভাইরাল আরেকটা কালেকশন,
এই যে এটা দেখেন, এটা ভাইরাল একটা মিরর কাজের, এটাও 199 টাকা। এগুলো সবই লিলেন কটন কাপড়।
199 টাকা,
এই যে যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
4 পিস, সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
4 পিস। আচ্ছা, সর্বনিম্ন মানে 800 টাকার প্রোডাক্ট নিলেই হোলসেলে দিচ্ছেন, যেহেতু রেঞ্জ কম 4 পিস নিতে হবে।
হোলসেলে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন ভাইরা,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সুন্দর, 199। এটা কিন্তু ভাইরাল নায়রা কাট,
199 টাকা। একটা নায়রা আছে, এটার মধ্যে আপনার কামিজও দোনোটাই দেখাচ্ছি আমরা।
কামিজও আছে।
আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন সাথে সাথে।
ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা।
এই যে নায়রা, আর এটা কামিজ, কামিজের মধ্যে থাকবে, নায়রার মধ্যেও থাকবে।
ওকে,
এই আরেকটা ডিজাইন কোটি স্টাইলের,
এটা দেখেন, এটা কিন্তু আবার কোটি ডিজাইন। আচ্ছা, এটাও থাকবে same price.
Same price,
Sure, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন।
রাজস্থানি স্টাইল থাকবে, উপরে থাকবে রাজস্থানি ডিজাইন, 199 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 199। এটাও প্রায় 10টা কালার। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন,
এক ভিডিও তো সব দেখানো যায় না, আপনারা যারা বেশি বেশি নেবেন তারা দেখা যায় ভিডিও কল দিয়ে আরো ডিজাইন আছে আমাদের 100-র উপরে ডিজাইন থাকবে, দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিলেই হবে, তাই না? আচ্ছা, আপনারা কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, না চিনলে আপনার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল করলেই কিন্তু ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
আমাদের কল দিলেই আমরা চিনে দিব। বা ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা উঠবেন, উঠে আপনারা গোল চক্কর আসলে আমাকে নক করলে আমি রিসিভ করবো।
এই দেখেন, এটা একটা চুনি প্রিন্ট নায়রা কাট, প্রাইস থাকবে 199।
এটা চুন্ডি পিনের মধ্যে নায়রা থাকবে, 199 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার, এটা একটা কালার।
এই একটা
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, কত কিউট কালারগুলো, সবগুলো কালার সুন্দর। আচ্ছা, লাস্ট অন দেখাবো।
খুব সুন্দর কালার।
এই যে এটা হচ্ছে রামপার স্টাইলের হবে, টাই ডিজাইন, প্রাইস সেম 199 টাকা।
এই যে এই ডিজাইনটা স্মোকির মধ্যে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
কালারগুলো দেখি, টোটাল 6টা কালার আছে, সবগুলো কালার কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, সবগুলোর সাথে হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে।
তিনটা চেঞ্জ থাকবে,
এই যে এগুলো 199। এটা ছিল লাস্ট অন।
199 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফাজিয়া অ্যান্ড ফাতিহা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।